এগুলা কোন জায়গার মাল ভাই?
এগুলো হলো ফ্যাক্টরির মাল।
এগুলা কোথায় যাচ্ছে এখন?
এগুলো সুভাষ এরোমা সেন্টার লিফটের সাথে।
লিফটের সাথে কোন দোকানের নাম কি ভাই?
দোকানের নাম হইতেছে আপনার Rinty Bedding Store.
ওখানে Rinty Bedding Store গেলে আমরা হোলসেল পাবো ভাই?
অবশ্যই অবশ্যই, গেলে হোলসেল পাবেন।
এগুলা কাপড় আমরা যদি 3-4 পিস 5 পিস নেই হোলসেল দাম রাখবে ওখানে গেলে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ রাখা হবে
ইনশাআল্লাহ। Rinty Bedding Store লিফটের কয় ভাই?
লিফটের 7, লিফটের 7, Rinty Bedding Store.
লিফটের 7, সুভাষ অ্যারোমা সেন্টারে।
জি জি জি, সুভাষ সেন্টার, লিফটের 7।
ওকে ভাই, লিফটের সাথে গেলে হোলসেল পাওয়া যাবে বেডশিট?
অবশ্যই ইনশাআল্লাহ পাওয়া যাবে,
একদম সব ধরনের কম, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব কোয়ালিটি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সব কোয়ালিটি পাওয়া যাবে রিন্তি Bedding store.
Guarantee দিবেন আপনারা? গ্যারান্টি দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গ্যারান্টি দেবো।
ইনশাল্লাহ 370 এলিফেন্ট রোড সুভাষ তারমা সেন্টার লিফটের সাথে Rinty Bedding Store আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম বেডশিট, আপনার একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি একদম আপনাদের দোয়ায় Rinty Bedding Store আপনার সব ধরনের কোয়ালিটি নতুন আপডেট যে কোনো কোম্পানি আপনি বলবেন ইনশাল্লাহ পাকিজা লাক্সারি থেকে শুরু করে হোমটেক্স ক্লাসিক্যাল সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন আপনারা। তো 370 এলিফেন্ট রোড সুভাষ তরমা সেন্টারে লিফটের সাথে Rinty Bedding Store আসলে আপনারা সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ হোলসেল পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা এক নজরে কালেকশনগুলো দেখাই দিলাম। এছাড়া এগুলা উপরে গেলেও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো, কিংবা পিডিএফ থাকলে ওগুলা দিব, কিংবা ছবি চাইলে আমরা দিব, ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো এই বলে আজকে এখানে বিদায় নিয়ে নিলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।